গর্জে উঠল হামাস। এক নিঃশ্বাসে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের আশকেলন শহরে হামলা, নিক্ষেপ করা হয়েছে দশটি ড্রোন, লণ্ডভণ্ড হয়ে গেছে আশপাশ। ইসলামিক স্কলাররা ইসরায়েলের বিরুদ্ধে ফতোয়া জারির পর নতুন উদ্যমে যেন মাঠে নামল হামাস। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার মুসলিম নেতাদের। স্থল, সমুদ্র আর আকাশপথে শত্রু ইসরায়েলকে অবরুদ্ধ করার দাবি তাদের। গাজায় বর্বরতায় আরব বিশ্বের নীরবতা আর পশ্চিমাদের সমর্থনের পর বাধ্য হয়ে ইসরায়েলের বিরুদ্ধে ফতোয়া জারি করল ইসলামিক স্কলাররা। এর মধ্য দিয়ে অবশেষে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হলো। বিশ্বের সব মুসলিম ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণার আহ্বান জানিয়ে বিরল ফতোয়া জারি করলেন বেশ কয়েকজন বিশিষ্ট মুসলিম আলেম। অবরুদ্ধ গাজায় সাধারণ ফিলিস্তিনিদের ওপর সতেরো মাস ধরে চলা নির্বিচার হত্যাকাণ্ডের প্রতিবাদে ইসরায়েলি হামলার বিরুদ্ধে এই ফতোয়া জারি করা হয়। ইউসুফ আলী কারজাভির নেতৃত্বে গঠিত ইন্টারন্যাশনাল ইউনিয়ন অব মুসলিম স্কলার্সের মহাসচিব আলী আল কারদাগি সব মুসলিম দেশকে এই গণহত্যা বন্ধে সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক হস্তক্ষেপের আহ্বান জানান। পনেরো দফার ওই ফতোয়াতে বলা হয়, গাজায় বর্বরতা বন্ধে মুসলিমরা ব্যর্থ হলে সেটি ইসলামী শরিয়া অনুযায়ী ফিলিস্তিনিদের বিরুদ্ধে বড় অপরাধ হিসেবে গণ্য করা হবে। মুসলিম নিধনে কাজ করা ইসরায়েলকে যে কোনো সমর্থন দেয়া মুসলিমদের জন্য নিষিদ্ধ বলেও উল্লেখ করা হয়। কারদাঘি বলেন, গাজার মুসলমানদের নির্মূলে কাজ করা কাফের শত্রু ইসরায়েলকে সমর্থন করা নিষিদ্ধ, তা সে যে সমর্থনই হোক। তিনি বলেন, এদের কাছে অস্ত্র বিক্রি করা, স্থল, জল কিংবা আকাশপথে সুয়েজ খাল, বাব আল মানদেব ও হরমুজ প্রণালীর মতো আন্তর্জাতিক জলসীমা বা বন্দরের মাধ্যমে সেগুলো পরিবহনও নিষিদ্ধ করা হোক। কারদাঘির বিবৃতির পর আরও চোদ্দ জন মুসলিম স্কলার সমর্থন জানিয়েছেন। বিবৃতিতে বিশ্বের সব মুসলিম দেশের প্রতি তাদের সঙ্গে ইসরায়েলের শান্তি চুক্তিগুলো পর্যালোচনা করার আহ্বান জানানো হয়েছে। সঙ্গে যুক্তরাষ্ট্রের মুসলিমদের প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চাপ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। বলা হয়, গাজা ধ্বংস হওয়ার সময় আরব ও ইসলামিক বিশ্বের সরকারের ব্যর্থতা ইসলামিক আইন অনুযায়ী গাজার নির্যাতিত মানুষের প্রতি বড় অন্যায়। ফতোয়া ইসলামিক আইনি আদেশ। কারদাঘি মধ্যপ্রাচ্যের সবচেয়ে সম্মানিত ধর্মীয় নেতাদের একজন। তার দেয়া ফতোয়াগুলো বিশ্বের একশো সত্তর কোটি সুন্নি মুসলিমদের জন্য গুরুত্ব বহন করে। সাধারণত কোরআন ও হাদিসের আলোকে একজন ধর্মীয় নেতা এই আদেশ জারি করেন।